আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু ইলান নাসি কাফাতান বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العزيز الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র দিন জুমার দিনে জুমার নামাজের উদ্দেশ্যে পবিত্রতা অর্জন করার পর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন, পাশাপাশি কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেজন্য সে রব্বে কারিমের দরবারে শুকরিয়া তান একবার জোর আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার কোন বান্দার জন্য যখন আল্লাহ রব্বুল আলামিন তার কল্যাণ চান যে আমি আমার এই বান্দার কল্যাণ কামনা করছি, বান্দার উপর যখন এরকম আল্লাহ তাআলার জন্য বিষয় নির্ধারিত হয়ে যায় তখন আল্লাহ তাআলা তাকে সর্বপ্রথম এরকম দ্বীনের জ্ঞান দান করেন। যে আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দার যখন কল্যাণ চান যে এই বান্দার কল্যাণ হোক, তখন আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে সর্বপ্রথম যে ইলমে দ্বীনের যে জ্ঞান এটা হাসিল করার তৌফিক, সামগ্রীর সমস্ত কিছু তৌফিক আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। তো দিন তো আসলে এটা এমন কোনো জিনিস না যে শিখা থাকলে ভালো, না শিখলে কোনো সমস্যা নাই। দিন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটা বিধান যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন যে একটা নির্দিষ্ট পরিমাণ এলেম, একটা নির্দিষ্ট পরিমাণ যে জ্ঞান, যে জ্ঞান অর্জন না করলে দিনের মধ্যে বা দিনের পথে চলাফেরা তার জন্য দুঃসাধ্যকর হয়ে যাবে। এই পরিমাণ দিন, এই পরিমাণ জ্ঞান একজন বান্দার জন্য এটা হাসিল করা তার জন্য ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন, যে মুমিন মুসলমান, মুমিন নরনারী প্রত্যেকের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করা একটা ফরজ। নামাজ যেমন ফরজ, হজের সামর্থ্য থাকা অবস্থায় হজ করা যেমন ফরজ, যাকাতের সামর্থ্যবান হলে যখন যেমন যাকাত দেওয়া ফরজ হয়, ঠিক দ্বীনের একটা নির্দিষ্ট পরিমাণ জ্ঞান আছে, এটাও একজন একটা বান্দার জন্য, একজন মুমিন ব্যক্তির জন্য অর্জন করা সেটা ফরজ। সুতরাং দ্বীনের জ্ঞান এটা এমন কোনো বিষয় নয় যে এটা অর্জন করলে ভালো, অর্জন না করলে কোনো সমস্যা নাই, বিষয়টা এমন নয়। একজন ব্যক্তি সে যদি ওজুর ফরজ সে না জানে, তাহলে হতে পারে তার দ্বারা এমন কাজ অহরহ সংঘটিত হবে যে সে অজু ছাড়া সে অজু করতে যে সমস্ত কাজ, যে সমস্ত ইবাদত তার পালন করতে অজুর জরুরত প্রয়োজন হয়, সেইখানে তার খলল সৃষ্টি হবে, অর্থাৎ ত্রুটি দেখা দিবে। এটা অহরহ তার দ্বারা ঘটবে। নামাজের বিধিবিধান, নামাজের মধ্যে এমন কি রোকন আছে যেগুলো ফরজ, যেগুলো ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব, এমন বহুত বিষয় আছে নামাজের মধ্যে। তো এই বিধিবিধানগুলি যদি কারোর অজানা থেকে যায়, তাহলে হতে পারে যে নামাজের মধ্যে সে একজন নামাজীয় ব্যক্তি, পাশাপাশি সে একজন নামাজে, কিন্তু তার নামাজের বিধিবিধান সম্বন্ধে তার জানা নাই, বা এর যে একটা নির্ধারিত পরিমাণ এলেম, একটা জ্ঞান, এটা তার অর্জন হয় নাই, তাহলে এটা স্বাভাবিক হতেই পারে যে তার মধ্যে, তার নামাজের মধ্যে ত্রুটি দেখা দিবে। এরকম দিনের প্রত্যেকটা বিষয়ে ইবাদত, আমল, প্রত্যেকটা বিষয়ে যদি সেই বিধান সম্বন্ধে তার কিঞ্চিত পরিমাণ বা যথেষ্ট পরিমাণ, কিঞ্চিত পরিমাণ না, যথেষ্ট পরিমাণ জ্ঞান বা জানাশোনা না থাকে, তাহলে এটা স্বাভাবিক বিষয় যে সেই কাজের কর্মের মধ্যে তার ত্রুটি দেখা দিবে। আর ইবাদত বন্দিগি এটা এমন একটা বিষয় যে ইবাদত বন্দিগির উপর নির্ভর করেই একজন মুমিন মুসলমান সে দুনিয়ায় কি বলে তার চিন্তা চেতনাকে জান্নাতমুখী করে দেয়। ইবাদত বন্দিগির বিষয়টা এমন যে ব্যক্তি যখন ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়, তার জানাশোনা আছে যে সে যে ইবাদত বন্দিগিতে লিপ্ত, এটার পরিপূর্ণ বিধান তার জানাশোনা আছে। তো সে অন্ততপক্ষে এই বিষয়ে সে নিশ্চিন্তে থাকবে যে আমার দ্বারা এই ইবাদত বন্দেগীর মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা কম। কেন? কারণ এর এটা কিভাবে পরিপূর্ণভাবে আদায় করতে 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 গেলে আমার কি কি হাজত, কি কি আসবাবপত্র বা এমন কোনো বিষয় যে বিষয়গুলো এটা পালন করার ক্ষেত্রে পরিপূর্ণতা লাভ করে, এই বিষয়গুলো আমার জানাশোনা আছে। সুতরাং অন্ততপক্ষে এই ক্ষেত্রে সে নিশ্চিত থাকবে যে না, আমি যে ইবাদত বন্দেগী করতেছি সেটা রাসূলের তরিকা অনুযায়ী হচ্ছে।
এবং আমি আশাবাদী যে আমার ইবাদত যখন রাসূলের তরিকা অনুযায়ী হচ্ছে, আমি আশাবাদী এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর আমি তখন এও আশা করতে পারি যে এটা যদি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে এরকম কিয়ামতের ময়দানে যাজা পুরস্কার দান করবেন। তো এটা তো তখনই হবে যখন আমি সেই বিধিবিধান সম্বন্ধে আমার জানাশোনা হবে, এটা তো তখন হবে। কিন্তু বিধিবিধান সম্বন্ধে আমার জানাশোনা নেই, আমি তো ইবাদত বন্দেগী করছি, আমার করা হচ্ছে, তৌফিক হচ্ছে ইবাদত বন্দেগী করার, কিন্তু ইবাদত বন্দেগীর পরিচয়, এটার পরিপূর্ণতা কিভাবে লাভ হয়, এটা কিভাবে আদায় করলে আদায়ের গ্রহণযোগ্যতা বেড়ে যায়, বা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আদায় করতেন এবং কিভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন, এই বিধানটা কোন বিষয়ের উপর ভিত্তি করে আমার উপর নির্ধারণ করা হয়েছে, এইগুলো সম্বন্ধে যখন আমার জানাশোনা থাকবে না, তখন এটা স্বাভাবিক যে সেই ইবাদতের মধ্যে আমার ত্রুটি, সেই ইবাদতটা আমার ত্রুটিযুক্ত ইবাদত হবে। এই জন্য আল্লাহ রাসূলের বাণী তো এটা তো একটা স্বাভাবিক বিষয় যে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন ব্যক্তি যাকেই জিজ্ঞাসা করা হবে যে তুমি পরকাল বলতে একটা দিন আছে, সেই দিন নির্ধারণ হবে, হয়তো কেউ জাহান্নামী হবে অথবা কেউ জান্নাতি হবে। তুমি কি চাও যে তুমি জাহান্নামী হতে চাও? তুমি কি জাহান্নামী হতে চাও? যদি প্রত্যেকটা মুসলমান মুমিন সাধারণ ব্যক্তিকেও জিজ্ঞাসা করা হয়, সে তো কখনো বলবে না যে না, আমি জাহান্নামে যেতে চাই, জান্নাত আমার প্রয়োজন নাই। এই কথা কখনোই সে বলবে না। এই কথা কখনোই সে বলবে না। এটা এই জন্যই যে তার অন্ততপক্ষে এতটুকু জানা আছে যে জান্নাত হলো মানে চির সুখের স্থান, যেখানের সুখ, যেখানে নাজ নেয়ামত, যেখানের অবস্থান, যেখানের ভালো থাকা, যেখানের ভালো লাগা, সবকিছুই চিরন্তর, যার শুরু তো আছে কিন্তু যার শেষ হবে না কখনো। খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী ভোগ বিলাস সে ভোগ করতে থাকবে, এটা হচ্ছে জান্নাত। অপরদিকে যে জাহান্নাম এমন একটা স্থান, যদি তার অবস্থা এমন হয়ে যায়, তার ইমানই ত্রুটিযুক্ত হয়ে যায়, তাহলে তো তার জন্য অবধারিত বিধান হলো, অবধারিত এরকম নির্দেশ হলো যে তার জন্য জাহান্নামের অবস্থান হবে চিরস্থায়ী অবস্থান। কেমন অবস্থান? সেই অবস্থানের দুঃখ, কষ্ট, ক্লেশ, এটা চিরস্থায়ী দুঃখ, কষ্ট, ক্লেশের অবস্থান হবে। সেখানের যে কি বলে পেরেশান, এটা চিরস্থায়ী পেরেশানের জায়গা হবে। সেখানের যে আযাব, যে যন্ত্রণাদায়ক বিষয়, এসব কিছুই চিরস্থায়ী হয়ে যাবে। এটা তো একজন সাধারণ ব্যক্তিও জানে। এই জন্য সে কখনোই বলবে না যে না, আমার তো জান্নাত এটা না দিলেও হবে, এরকম কেউ কখনো বলবে না।
কিন্তু এটা তো স্বাভাবিক, এটা না বলাই কথা। কিন্তু অপরদিকে যখন এই ব্যক্তি এমন কোনো কাজকর্মে লিপ্ত হয় যে কাজকর্ম যদিও সে মৌখিকভাবে স্বীকৃতি দেয় যে সে জান্নাতি হতে চায়, কিন্তু তার কাজকর্মের বহির্প্রকাশ ঘটে যে সে আসলে তার জান্নাতের কোনো কি বলে আশা ভরসা ইচ্ছা ইরাদা কিছুই তার নাই, তার সেই পরকাল সম্বন্ধে কোনো চিন্তা ভাবনাই নাই। তার মৌখিক স্বীকৃতিতে এটা বোঝা যায় না, কিন্তু তার কাজে কর্মে এটা বোঝা যায়। কাজে কর্মে যখন দিনের কোনো বিষয় তার সামনে উপস্থাপ উপস্থাপন করা হয় এবং সেটা ফরজিয়ত বিষয়, যেটা পালনীয় বিষয়, পালন না করলে তার জন্য এর বিপরীতে একটা শাস্তি নির্ধারণ আছে। এবং পালনীয় বিষয়ের ক্ষেত্রে যদি এমন হয় যে সে এই বিধানকে সে অস্বীকার করলো, একটা হচ্ছে পালন করে নাই, নামাজ তার উপর ফরজ, নামাজ পড়ে নাই, রোজা তার উপর ফরজ, সে রোজা রাখে নাই, হজ তার উপর ফরজ হয়েছে, সে হজ করে নাই। না করার বিষয় একটা বিষয়, আর এই বিধানকে অস্বীকার করার বিষয় আরেক বিষয়। না করার বিষয় যদি এমন হয় যে সে পাঁচ ওয়াক্তের দুই এক ওয়াক্ত তার কাজা নামাজ, জীবনেতে এক ওয়াক্ত নামাজ কাজা রয়ে গেছে, তাহলে এই এক ওয়াক্ত নামাজের শাস্তি তার ভোগ করে, জাহান্নামের শাস্তি ভোগ করে এরপরে না তার জান্নাত হবে। আর যদি বিষয়টা এমন হয়, এটা তো ওই ব্যক্তির জন্য যে শাস্তি ভোগ করে এরপরে জান্নাত, কিন্তু বিষয়টা যদি এমনই হয়ে যায় যে সে সারা জিন্দেগিতে সে কি বলে সব ওয়াক্তের নামাজ পড়ছে, কিন্তু এক ওয়াক্তের নামাজকে সে অস্বীকার করছিল যে না আজকের জোরে নামাজ পড়তে হবে না, এরকমভাবে যদি কেউ অস্বীকার করতে করে ফেলে কাকতালীয়ভাবে, তাহলে সে বাহ্যিক দৃষ্টিতে তাকে ইমানদার মনে হলেও, সে নামাজি হলেও, সায়েম হলেও, সে হাজি হলেও, সে বাহ্যিক দৃষ্টিতে হাজি হলে ইবাদত বন্দিগি ইবাদত গুজার ব্যক্তি হলেও তার তো ইমানই নাই, কারণ সে একটা ফরজ বিধানকে অস্বীকার করে বসছে। তার জন্য বিধান হলো কি যে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তার জন্য জাহান্নামের অবস্থান থাকবে কেমন অবস্থান? চিরস্থায়ী অবস্থান। চিরস্থায়ী কথাটা শুধু শাব্দিকভাবেই এটা নিজেকে নিজের মধ্যে গ্রহণ না করা, চিন্তা ভাবনা করা, চিরস্থায়ী বিষয়টা কি, চিরস্থায়ী বিষয়টা কি, অনন্তকালের বিষয়টা কি, এটা নিয়ে চিন্তা ভাবনা করা। তো যাই হোক, বলতেছিলাম যে ইসলামের যে মৌলিক যে ইবাদতগুলো আছে, অন্তত পক্ষে এগুলোর জ্ঞান অর্জন করা, এগুলোর পরিচয় লাভ করা মুসলমান মুসলমানের উপর ফরজ। এটা কোনো নফল কোনো বিষয় না। একজন আলেম তার উপর যেমন ফরজ যে সে কি বলে শরীয়তের সম্পূর্ণ বিধিবিধান সম্বন্ধে সে অবগতি লাভ করবে, ঠিক একইভাবে একজন রিক্সাওয়ালা, একজন চাওয়ালা, একজন সাধারণ দোকানদার, একজন সাধারণ ব্যবসায়ী, একজন সাধারণ দিনমজুর, তার উপরও একইভাবে এই শরীয়তের বিধিবিধান শিক্ষা করা ফরজ।
না হলে সে তো তার ইবাদত বন্দেগীর খলল সৃষ্টি হবে, ত্রুটিযুক্ত ইবাদত বন্দেগী হবে, যেগুলো তার পরবর্তীকালে যা পরবর্তীতে একটা সময় যা আসবে কিয়ামতের সময়, সেই সময় সে ক্ষতিগ্রস্ত হবে এবং সেই ক্ষতিগ্রস্তটা মহা ক্ষতিগ্রস্ত। দুনিয়ার ক্ষতি, আপনি ব্যবসায়িক কাজে এক লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, আপনার লস হয়ে গেল, এটা একটা সাময়িক একটা ক্ষতি, এটার স্থায়িত্ব লাভ করবে না। জিন্দেগি আপনার যদি এরকম ষাট বছরের জিন্দেগি হয়, জীবনে আরো এরকম অনেক সুযোগ আসবে, টাকা পয়সা অর্জনের অনেক সুযোগ আসবে, কিন্তু কিয়ামতের ময়দানের যে আফসোস, এটা সবচেয়ে বড় আফসোস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি জানো যে সবচেয়ে বড় দরিদ্র ব্যক্তিকে? তোমরা কি জানো সবচেয়ে বড় দরিদ্রকে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় দরিদ্র তো আমরা জানি ওই ব্যক্তি যার কাছে কোনো দিনার নাই, কোনো দেরহাম নাই, এই তো সবচেয়ে বড় দরিদ্র, এটা তো আমরা জানি। এরপরও আপনার প্রশ্নের উত্তর আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে সবচেয়ে বড় দরিদ্র হলো ওই ব্যক্তি যে নাকি কিয়ামতের ময়দানে শত শত ওয়াক্ত নামাজের ইবাদত, তারপর শত শত রোজা, বা কি বলে শত শতবার হজ, হজের ইবাদতের যে কি বলে সওয়াব প্রতিদান, এরপরে দান সদকার প্রতিদান, এগুলো নিয়ে কিয়ামতের ময়দানে সে হাজির হবে। তার প্রত্যেকটা ইবাদত বন্দিগি এরকম পাহাড় সমতুল্য পাহাড় সমতুল্য হবে। কিন্তু সে দুনিয়াতে এমন ছিল যে সে সাধারণ মানুষদেরকে গালি দিত, কোনো একজন মুসলমান ব্যাপারে সে অপবাদ দিয়েছে, কারোর ব্যাপারে সে গীবত করেছে, সে কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করেছে, সে কোনো এতিমের মাল ভক্ষণ করেছে, সে দুনিয়াতে এমন কাজকর্মে লিপ্ত লিপ্ত হতো, অথচ কিয়ামতের ময়দানে সে এরকম বড় বড় ইবাদত বন্দিগির পাহাড় নিয়ে সে উপস্থিত হবে। আল্লাহ তাআলার দরবারে যখন এরকম এরকম প্রতিদানগুলো পেশ করা হবে, তা আল্লাহ রাসূল তো সাহাবায়ে কেরামদেরকে শিখাইতে শিখাচ্ছেন যে সবচেয়ে বড় দরিদ্রকে। তখন আল্লাহ তাআলা যখন তার এই ইবাদত বন্দিগির হিসাব নিকাশ নিয়ে তার জন্য জান্নাতকে ঘোষণা করে দিবেন, আল্লাহ তাআলা তো পূর্ব পরের সব অবস্থায় জানেন। তখন তার সামনে এমন এমন ব্যক্তিরা হাজির হবে যে সমস্ত ব্যক্তিদেরকে সে দুনিয়াতে গালিগালাজ করত, যে সমস্ত ব্যক্তিদের হক সে দুনিয়াতে নষ্ট করেছিল, এমন এমন এতিমরা তার সামনে উপস্থিত হবে যাদের মাল সে অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, এমন এমন ব্যক্তিরা তার সামনে উপস্থিত উপস্থিত হবে যে যাদেরকে সে অন্যায়ভাবে হত্যা করেছিল। কিয়ামতের ময়দানে সে বলবে যে আল্লাহ, আজকে সে এত বড় বড় প্রতিদান নিয়ে আপনার সামনে হাজির হয়েছে, অথচ সে তো দুনিয়াতে আমার হক নষ্ট করেছে, এই করেছে সেই করেছে। তখন আল্লাহ তাআলা তাকেও বলে দিবে যে ঠিক আছে, তুমি তার সাথে তোমার পাওনা বুঝে নাও।
তখন এই কি বলে যাকে গালি দিয়েছিল এই ব্যক্তি এসে বলবে যে তুমি তো আমাকে গালি দিয়েছিলে, আমার কাছে তুমি ক্ষমা চাও না মৃত্যুর আগে, আজকে আমার প্রতিদান আমাকে তুমি এটা কি করবা, আমার সাথে আমার হিসাব নিকাশ তুমি শেষ করো আগে। কিয়ামতের ময়দানে আপনার দুনিয়ার বিচার আচার, আপনি যদি বিচারককে কোনোভাবে আপনার করে নিতে পারেন তাহলে বিচারের রায় আপনার দিকে যাবে, কিন্তু কিয়ামতের ময়দানের এমন একটা বিচারের দরবার হবে যে মালিক ইয়াউমিদ্দিন, যে সেই দিনের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সর্বশ্রেষ্ঠ ইনসাফ দেনেওয়ালা, সর্বশ্রেষ্ঠ মহা ইনসাফকারী, যে কখনো কোনো ব্যক্তির উপর জুলুম করবে না। তো সেই দিন ওই ব্যক্তি এসে আমাকে ধরবে যে তুমি তো আমাকে গালি দিয়েছিলে, আজকে আমার সেই গালির প্রতিদান দাও, আমার কি করবে, আমার এই গালির প্রতিদান, নয়তো আমি আল্লাহ তাআলার কাছে তোমার ব্যাপারে কি বলে অভিযোগ করব, তোমার জান্নাতের যে কি বলে পারমিশন দেওয়া হয়েছে তুমি জান্নাতে প্রবেশ করবে, এইটা ক্যান্সেল হয়ে যাবে তোমার, আমার সাথে তাড়াতাড়ি মুআমালাত শেষ করো। তখন এই কিয়ামতের ময়দানে এই আমল নামা থেকে কর্তন করে তাকে আমল নামা দিতে হবে এবং তার এই গালির বিনিময়ে সে বলবে যে আমার গালির বিনিময়ে আমার তো এতগুলো গুনাহ আছে, এগুলো তুমি নাও, আর তোমার কি বলে আমার যে কি বলে খালি জায়গাগুলো আছে এগুলো তুমি পূরণ করে দাও। সেই দিন এই আপনার আমল নামা ইবাদত বন্দেগী, এই পাহাড় সমতুল্য নামাজ নিয়ে, পাহাড় সমতুল্য দান সাদাকা নিয়ে, পাহাড় সমতুল্য রোজার এরকম প্রতিদান নিয়ে আপনি যখন হাজির হবেন, আর এগুলো আপনার ওই দিন এই মহাদিন এগুলো আপনার কোনো কাজে আসবে না, এগুলো আপনার ওই তাদেরকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আবার আরেক ব্যক্তি হাজির হবে, আরেক ব্যক্তি হাজির হবে, সে এসে বলবে যে তুমি দুনিয়াতে থেকে আমার ব্যাপারে অপবাদ দিয়েছিলে, আমার কাছে ক্ষমা চাও নাই, আমার কাছে ক্ষমা চাও নাই, ক্ষমা না চেয়ে তুমি আজকে এই অবস্থা উপস্থিত হয়েছো, আজকে তুমি এটা আমার সাথে হিসাব নিকাশ করো। আল্লাহ তাআলা বলবে তুমি তোমার তোমরা তোমরা এটা হিসাব করে নাও। তখন এই ব্যক্তি বলবে যে ঠিক আছে, আজকে আমি তোমাকে এক শর্তে মাফ করতে পারি, যে আজকে যদি তুমি আজকে তুমি আমার গুনাহগুলো তোমার কি বলে আমল নামায় নিয়ে নাও, আর তোমার ইবাদত বন্দিগিগুলো আমাকে দিয়ে দাও। এইভাবে এই ব্যক্তি প্রত্যেকটা ইবাদত বন্দিগি পাহাড় সমতুল্য দিতে দিতে সে নিঃসঙ্গ হয়ে যাবে। কিয়ামতের দিন এই ব্যক্তি সবচেয়ে বড় মুফলিস, এই ব্যক্তি সবচেয়ে বড় দরিদ্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এটাই শেখাতে চেয়েছেন যে সবচেয়ে বড় দরিদ্র ব্যক্তি হলো ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে পাহাড় সমতুল্য ইবাদত বন্দিগি নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে, কিন্তু এগুলো তার কোনো কাজে আসবে না, সে এগুলোর দ্বারা কোনো উপকারই লাভ করতে পারবে না। কেন? এগুলো তার অপরকে দিয়ে দিতে হবে। তো এই জন্য এটা তো সবচেয়ে বড় দরিদ্র ব্যক্তির কথা বলা হয়েছে। তো কথা বলতেছিলাম যে শরীয়তের যে মূল বিধিবিধানগুলো আছে এগুলোর শিক্ষা আমাদের অর্জন করতে হবে। এটা নফল কোনো বিষয় না, এটা তো ফরজ বিষয়, এটা তো ফরজ বিষয়। এখন হজের সময় চলতেছে, আমি যদি হজের বিধিবিধান সম্বন্ধে আমার জানা না থাকে, এটা স্বাভাবিক যে হজের বিধিবিধান সম্বন্ধে আমার মধ্যে ত্রুটি চলে আসবে।
এর যে প্রতিদান, এর বিপরীতে যে শাস্তি, এটার ভয়াবহতা আমার মধ্যে চলে আসতে পারে। হাদিসের মধ্যে আসছে, এরকম অহরহ ব্যক্তিকে দেখা যায় যে হজের সামর্থ্য আছে, হজ করার সামর্থ্য আছে, কিন্তু সে হজ করে না। কি জন্য? বিলম্ব করে হজের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে বা যার উপর হজ করা ফরজ, সে যেন তাড়াহুড়া করে হজ করে নেয়। কেন? কারণ সে জানে না তার পরবর্তী জীবনে তার সাথে কি ঘটবে, এটা তো তার জানা নাই, এই জন্য সে জন্য তাড়াতাড়ি হজ করে নেয়। আল্লাহ রাসূলের নির্দেশ। এরকম অনেক ব্যক্তিকে দেখা যায় যে হজ করার সামর্থ্য একসময় ছিল, কিন্তু ব্যবসায়িক কাজে এরকম ক্ষতিগ্রস্ত হওয়ার পর সে নিঃস্ব হয়ে যায়। কিন্তু এখানে নিঃস্ব হলেও তার উপর যে পুরো পুরো কি বলে পূর্ববর্তীতেই তার উপর হজ ফরজ হয়েছিল, এই ফরজ বিধান এখনো তার উপর রহিত হয় নাই। তো সে তো এখনো হজ করে নাই, এখন যে হজ করবে এখন তার আবার হজ করার সামর্থ্য নাই। তো সে এমন অবস্থায় যদি আল্লাহ না করো তার মৃত্যু হয়ে যায়, তাহলে এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে রাসূলের ফরমান হলো যে যে ব্যক্তি হজের সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করলো না এবং এই অবস্থাতে সে মৃত্যুবরণ করলো, তাহলে এটা হাদিসে কুদসি, তাহলে তার জন্য সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করলো না খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করলো, এতে আল্লাহ তাআলার কোনো পরোয়া পরোয়া নেই, আল্লাহ তাআলার কোনো পরোয়া নেই এতে। সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করলো না খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করলো, এতে আল্লাহর কোনো পরোয়া নেই। আরেক হাদিসে আসছে যে কোনো ব্যক্তি তাকে আল্লাহ তাআলা, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আমি এক ব্যক্তিকে সুস্থতা দান করলাম, আমি এক ব্যক্তিকে সুস্থতা দান করলাম এবং তার জীবিকা নির্বাহের জন্য তার রিজিককে প্রশস্ত করে দিলাম, তাকে অর্থনৈতিক সচ্ছলতা ভালো করে দিলাম এবং তার সব কিছুকে আমি একটা ব্যালেন্সের মধ্যে এনে দিলাম। এবং এইভাবেই পাঁচ বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু সে এখনো সে আমার কাছে আসে নাই, অর্থাৎ সে এখনো হজ করে নাই, সে বাইতুল্লাহ আগমন করেনি এখনো। তাহলে তার থেকে আল্লাহ আল্লাহ তাআলা তার থেকে জিম্মাদার মুক্ত হয়ে যায়, অর্থাৎ তার সাথে আল্লাহ তাআলার কোনো কানেক্টিভিটি থাকে না। এটা কত বড় একটা মানে ধমকি স্বরূপ কথা। তো এই জন্য ইসলামের বিধিবিধান যদি আমরা এরকম জানাশোনা থাকে আমাদের, এর মধ্যে আমাদের ত্রুটি আসবে না। এবং এর থেকে আরে একজন মুসলমান তো নামাজের মাধ্যমে সে জান্নাত পাবে, একজন মুসলমান তো সে রোজার মাধ্যমে জান্নাত হাসিল করবে, একজন মুসলমান সে যাকাতের ইবাদত গ্রহণ করার মাধ্যমে জান্নাত গ্রহণ করবে, জান্নাতের পুরস্কার লাভ করবে। একজন মুসলমান সে তো হজের মাধ্যমে জান্নাতের পুরস্কার লাভ করবে। সে প্রতিটা প্রতিটা কি বলে এই পদক্ষেপ একটাকেও সে মিস করবে না। সে পাঁচ ওয়াক্ত নামাজি, তার মনে এরকম চিন্তা ভাবনা আসবে যে আমি নামাজ পড়ি, আমার নামাজ কবুল হয় কি হয় না আল্লাহ তো ভালো জানে, আমি তো সুন্নত অনুযায়ী আদায় করার চেষ্টা করি, সেই হোক সামনে রমজানের রোজা আসতেছে, রমজানের রোজার মাধ্যমে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব।
তো সে রমজানের রোজার পিছনে লেগে যায়। এরপর আবার যখন রোজা শেষ, আবার তার মাথায় চিন্তা ভাবনা আসে, হায় হায় রোজার হক কি আদায় করতে পারলাম কিনা, এর হক কি যথাযথভাবে আমি আদায় করতে পারলাম কিনা, আল্লাহর সন্তুষ্টি কি অর্জন হলো কিনা, এর দ্বারা কি আমার জান্নাত লাভ হবে কিনা। আবার তার মধ্যে চিন্তা এসে যায়, পেরেশান হয়ে যায়। আবার যখন তার সামনে হজের সময় আসে তখন আবার সে চিন্তা করে, যাই হোক পিছনেরটা যা গেছে গেছে সেটা তো গেছেই, এখন হজের সময় আছে, এটার মাধ্যমে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। এরকম ভাবে আবার যখন হজের সময় চলে যায়, আবার সে হজ হয়ে এসে চিন্তা ভাবনায় লিপ্ত হয় যে হায় হায় আমি তো হজ করলাম, জানি না আমার হজকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা, আবার সে পেরেশান হয়ে যায়। এরপর আবার যখন কোরবানির সময় আসে, সে আবার এরকম কোরবানির লিপ্ত হয় যে না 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 এখন আমার কোনো সুযোগ হাতছাড়া সুযোগ শেষ হয় নাই, আমি আবার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবো এই কুরবানির মাধ্যমে। এইভাবে একজন মুসলমান ব্যক্তি তো প্রত্যেকটা সুযোগকে এরকম এমনভাবে গ্রহণ করে যে কোনোটার যেন তার থেকে ছুটে না যায়। আর এই কাজ তো সেই ব্যক্তি করবে যার হজের বিধিবিধান সম্বন্ধে জানাশোনা আছে, যার রোজার বিধিবিধান সম্বন্ধে জানাশোনা জানাশোনা আছে, যার নামাজের মাসলা মাসাইল সম্বন্ধে জানাশোনা আছে, যার কোরবানির সম্বন্ধে যার জানাশোনা আছে, এটা তো সেই ব্যক্তি করবে। কিন্তু যে ব্যক্তি এই সম্বন্ধে তার কোনো জানাশোনাই নাই এবং এর প্রতি তার কোনো দৃষ্টিপাতও সে করে না, এই ব্যক্তি এগুলো কিভাবে হাসিল করবে? এই জন্য ইলমে দ্বীন ফরজ করা এটা প্রতিটা মুসলমানের উপর ফরজ, এটা তো আদায় করতেই হবে। প্রতি বছর প্রতি এবাদতের মৌসুমে সেই এবাদতকে নিয়ে বিস্তৃত আলোচনা করা হয়, ধুমধাম আলোচনা হয়, ফজিলত নিয়ে, করণীয় বর্জনীয় সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। কিন্তু এই আলোচনা আমাদের উপর তাসির এই জন্যই আসে না যে এর বিধিবিধান সম্বন্ধে আমাদের জানা নাই। আর এই দশ পনেরো মিনিটের আলোচনায় আমাদের কি বা শেখা হবে? এই দশ পনেরো মিনিটের আলোচনায়, এই দশ পনেরো মিনিটের বক্তৃতায়, বক্তব্যে আমাদের আর কি আর বা জানাশোনা হয়? শুধুমাত্র এতটুকুই জানাশোনা হয় যে হায় হায় জানা এই আলোচনা শোনার পর কি বলে শ্রোতাদের মনোভাব এমনই শুধুমাত্র সৃষ্টি হতে পারে যে হায় হায় আসলে তো বিষয়টা তো এমনই, চিন্তা করে তো দেখি নাই, এটা তো আমি তো এরকম, এটার প্রতি তো আমার অনেক গাফলতি চলে আসতেছে, এই এতটুকুই চিন্তা ভাবনা তার আসে। কিন্তু সে যে একটু উদ্যমী হয়ে সামনে অগ্রসর হবে, যে শক্তিকে নিয়ে, যে জ্ঞানের উৎসকে নিয়ে সে সামনে অগ্রসর হবে, সেটাই তো তার মধ্যে নাই। এই জন্যই মুসলমানরা আজকে এরকম দিনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত। কোনো এবাদত বন্দেগীর কোনো আলোচনা বা কোনো ফজিলতপূর্ণ আলোচনা তাদের দিনের তাসির তো এই জন্যই লাগে না যে এর তাসির, এর আলোচনা তো শুনলো, ফজিলত তো শুনলো, কিন্তু এই বিধি বিধান কিভাবে সে পালন করবে এটার সম্বন্ধে তো তার জানাশোনা নাই। এই জন্য এই ইলমে দ্বীন এটা এমন একটা বিষয় যে এইটার সম্বন্ধে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে আমার জ্ঞান অর্জন করতে হবে। এখন আমি যদি সত্তর বছর সত্তর বছর বয়সের ব্যক্তিও হই, আমার জন্য এইটা এই চিন্তা ভাবনা করার সুযোগ নাই, এখন তো বয়স হয়ে গেছে, এখন তো আর ওইটা করা সম্ভব নাই। এই কথা যে ব্যক্তি বলবে সে তাকে শয়তান আরো বেশি ধোকা দিল। বরঞ্চ বিষয়টা হলো এমন যে আপনার শ্বাস প্রশ্বাস যতক্ষণ পর্যন্ত চালু থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সুযোগ।
আপনার শ্বাস যখন বন্ধ হয়ে যাবে আপনার সুযোগও শেষ। এই চিন্তা, এই কথাটা সবসময় মাথায় ঢুকিয়ে নেওয়া। আমরা যখন অনেককে এরকম কি বলে নামাজের তেলাওয়াত, কোরআন কোরআন তেলাওয়াত শুদ্ধের কথা বলি, তখন অনেকে বলে যে আসলে বয়স হয়ে গেছে তো এই জন্য পারি না। অথচ আপনারা আমাদের বাবা হুজুর একজন প্রসিদ্ধ ব্যক্তি, আল্লাহ তাআলা ওনার ওনাকে জান্নাত নসিব করুক, উনি গত চার পাঁচ বছর আগে ইন্তেকাল করেছেন। ওনার তেলাওয়াত শুনলে তখন আপনার আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ আমি এতদিন বলতাম যে বয়স হলে আর তেলাওয়াত শুদ্ধ শুদ্ধভাবে তেলাওয়াত করা যায় না, এই চিন্তা ভাবনা আপনার চলে যাইতো। ওনার তেলাওয়াত শুনে এত সুন্দরভাবে তেলাওয়াত করতেন। তো এই জন্য এই সমস্ত কথাবার্তা বলার কোনো সুযোগ নাই, এখন তো বয়স হয়ে গেছে, এই কি এখন তো আর আগের মতো নাই। না, যতক্ষণ পর্যন্ত আপনার শ্বাস প্রশ্বাস জারি আছে ততক্ষণ পর্যন্তই আপনার সুযোগ। তো যাই হোক, যে কথাগুলো বলা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে এলমে দ্বীনের শরীয়তের প্রত্যেকটা বিধি বিধান সম্বন্ধে এলেম অর্জন করে এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।